প্রশ্ন: আমি আল্লাহর কাছে বারবার শপথ করেছি যে আমি এই কাজটি আর করব না, কিন্তু বারবার ভঙ্গ করে ফেলি। সম্প্রতি আমি জেনেছি যে কাফফারা দিতে হয়, তো আমি সকল কাফফারা একবারেই দিয়ে দিতে পারব কি? আর আমি জানি না কতবার ওয়াদা ভঙ্গ করেছি। উত্তর: প্রশ্নোক্ত ক্ষেত্রে কসম ভঙ্গ করার কারণে আপনাকে কাফফারা আদায় করতে হবে। এক্ষেত্রে একবার কসম করে তা ভাঙ্গার পূর্বে সেই বিষয়ের কসম বারবার পুনরাবৃত্তি করার দ্বারা যদি আপনি ভিন্ন করে কসমের উদ্দেশ্য না নিয়ে থাকেন, বরং পূর্বের কসমেরই পুনরাবৃত্তি করা এবং তা দৃঢ় করা উদ্দেশ্য হয়ে থাকে, তাহলে এক্ষেত্রে প্রতি কসমের উপর কাফফারা আসবে না। বরং এভাবে কসমগুলো করার পর যখন কসম ভঙ্গ হয়েছে তখন একটি কাফফারা দিতে হবে। এরপর যদি আবার কসম করা হয় এবং তা ভঙ্গ করা হয় তাহলে পুনরায় কাফফারা দিতে হবে। কিতাবুল আসল ৩২৩৮, ৩১৯৬ আলমাবসূত, সারখসী ৮১৫৭ ইলাউস সুনান ১১৪২৬। একটি কসমের কাফফারা হল ১০ জন গরিব মিসকিনকে দু বেলা তৃপ্তিসহ খানা খাওয়ানো অথবা তাদের প্রত্যেককে এক জোড়া করে কাপড় দেওয়া। এ দুটির সমার্থ না থাকলে এক নাগাড়ে তিনটি রোয়া রাখা। এ কাফফারা প্রতিটি কসমের বিপরীতে আপনি ভিন্ন ভিন্নভাবেও আদায় করতে পারেন এবং একবারেও আদায় করতে পারেন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তোমাদের অর্থহীন কসমের জন্য তোমাদের পাকড়াও করবেন না, কিন্তু তিনি তোমাদেরকে ওই কসমসমূহের জন্য পাকড়া করবেন যেগুলোকে তোমরা ভবিষ্যৎ বিষয়ের প্রতি দৃকর। সুতরাং ওর কাফফারা হচ্ছে ১০ জন অভাবগ্রস্তকে মধ্যম ধরনের খাদ্য প্রদান করা, যা তোমরা নিজ পরিবারের লোকদেরকে খাইয়ে থাক, কিংবা তাদেরকে পরিধেয় বস্ত্র দান করা মধ্যম ধরনের, কিংবা একজন গোলাম কিংবা বাঁদী মুক্ত করা। আর যে ব্যক্তি সামর্থ্য রাখে না সে একাধারে ৩ দিন সিয়াম পালন করবে। এটা তোমাদের কসমসমূহের কাফফারা যখন তোমরা কসম কর এবং অতঃপর ভঙ্গ কর এবং নিজেদের কসমসমূহকে রক্ষা করবে। এই রূপেই আল্লাহ তোমাদের জন্য স্বীয় বিধানসমূহ বর্ণনা করেন, যেন তোমরা কৃতজ্ঞতা প্রকাশ কর। সূরা মাইদা ৮-৯। সুতরাং আপনার কর্তব্য হল এই মাসালা অনুযায়ী কতবার কসম ভঙ্গ করেছেন যথাসম্ভব তার সঠিক হিসাব বের করার চেষ্টা করা। সঠিক হিসাব বের করা না গেলে প্রবল ধারণার ভিত্তিতে কাফফারার সংখ্যা নির্ধারণ করে তা আদায় করবেন এবং আল্লাহ তাআলার নিকট ভুলভ্রান্তির জন্য ইস্তিগফার করবেন। প্রকাশ থাকে যে গুনাহ থেকে বেঁচে থাকার সংকল্পের ক্ষেত্রে বান্দার দায়িত্ব হল বারবার কসম না করে বরং আল্লাহ তাআলার প্রতি মনোনিবেশ করা এবং তার তৌফিক কামনা করা এবং কোন আল্লাহওয়ালা বুজুর্গের সংস্রব অবলম্বন করা ও বেশি বেশি দয়া করতে থাকা। সূত্র সূরা মায়েদা ৮-৯, কিতাবুল আসল ৩২৩৮, ৩ আলমাবসূত, সারখসী ৮, ইলাউস সুনান ১-১, রুহুল মাআনি ৭১৪।